সচিব, আরমুষ্টা দারুল উলুম সিদ্দিকিয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রতিবাদ সমাবেশ যারা আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাইতেছি এবং যারা আমরা উপস্থিত হতে পেরেছি এই পবিত্র সমাবেশে, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আজকে আমরা এখানে এসে বা পূর্বে আমরা অবগত হয়েছি যে বিষয়টা, সেটা হলো আমাদের আজকের আমাদের স্বাধীনতা এবং আমাদের ইসলাম ধর্মের জন্য যে হুমকি হয়ে দাঁড়িয়েছে ইসকন নামে যে সংগঠন, এই সংগঠন একমাত্র সন্ত্রাসী একটা সংগঠন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ইসলাম কোনোদিন সন্ত্রাসকে সমর্থন করে না। ইসলামের বিধানের মধ্যে আছে জেহাদ। জিহাদ আর সন্ত্রাস কোনোদিন এক হতে পারে না। এই জন্য আমাদের অন্তর্বর্তী যে সরকার, এই সরকারের কাছে এই সমাবেশের পক্ষ থেকে আমি আবেদন জানাই যে ইসকন নামক এই সন্ত্রাসী এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং আমাদের এই বাংলার মুসলমান জনগণ আমরা যারা আছি, এই ইসকন যদি আমাদের মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য কোনো পায়তারা করে, তাহলে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই দেশের স্বাধীনতা এবং মুসলমানের ঐতিহ্য রক্ষা করার জন্য আমাদের যত কোরবানি দরকার আমরা ইনশাআল্লাহ দিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। সকলে বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।